শেষ পর্যন্ত আগরতলা শহরের লেক চৌমুহনী বাজারের দিকে নজর দিয়েছে পৌর নিগম। বাজারের ভেতর যত্রতত্র দোকানপাট গড়ে তোলা, সরকারি জায়গা ব্যবহার করে ব্যবসা চালানো, বাজার পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা সহ সবকিছু খতিয়ে দেখা হচ্ছে। মঙ্গলবার আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার ও কমিশনার শৈলেশ কুমার যাদব লেক চৌমুহনী বাজার সহ রাস্তা নালা পরিদর্শন করেন। তারা কথা বলেন বাজারের সাধারণ ব্যবসায়ী এবং বাজার পরিচালন কমিটির সঙ্গে। লেক চৌমুহনী বাজারের দুরবস্থা সরজমিনে পরিদর্শন করে ক্ষোভ ব্যক্ত করেন পৌর নিগমের মেয়র। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য বাজার কমিটির দৃষ্টি আকর্ষণ করেন তিনি। এদিন লেক চৌমুহনী বাজার সহ রাস্তা, নালা এবং জলনিকাশি ব্যবস্থাও পরিদর্শন করেন। খুব শীঘ্রই পৌর নিগম এই বাজারের সংস্কারের হাত লাগাবে বলে জানান মেয়র। এই বাজারের সামনে সবসময় যানজট লেগেই থাকে। যারা সরকারি জায়গা দখল করে আছে, তাদের 3 দিনের মধ্যে তা সরিয়ে নেওয়ার জন্য বলেন মেয়র। অন্যথায় পৌর নিগম ভেঙে দেবে বলে সাফ জানিয়ে দেন।
লেক চৌমুহনী বাজার না, সমস্ত বাজার। আমরা বটতলা বাজারও ইভেকশন করেছি, আমরা গোল বাজারও করেছি, আমরা বিভিন্ন বাজারেও আমরা সংস্কার, শুধু উঠানো না, এটাকে সংস্কার করা, এটা যাতে ব্যবহার করা যায়, ড্রেন, আধুনিক বিজ্ঞানসম্মতভাবে বাজারকে ব্যবহার করতে পারে যাতে মানুষ, সেভাবে আমরা চেষ্টা করছি। যাতে কোনো ফায়ার ইনসিডেন্ট হলে যাতে ফায়ার ব্রিগেড বা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে, সেই ক্ষেত্রেও আমরা লক্ষ্য রাখছি। কাজে আমাদের সঙ্গে আজকে কর্পোরেটর উনি বাসুদেব বর্মা আছেন, আমাদের ডক্টর শৈলেশ যাদব কমিশনার যে আছেন, আমাদের আধিকারিকরা আছেন, আমাদের এই ক্লাবের যারা পোস্টার ক্লাব সহ যারা সম্পাদক, সভাপতি সহ এই এলাকার মানুষজনরা আছেন, তারাও একটা কমপ্লেন করেছেন বাজার সম্বন্ধে। আর বিশেষভাবে এখানে একটা ডাস্টবিন নিয়ে একটা সমস্যা হয়, যেটা ট্রাফিক ভবনের সামনে কোনাটায় দীর্ঘদিন ধরে একটা অব্যবস্থা চলছিল। যারা বাজারে বিক্রি করেন তাদের আবর্জনাগুলি, তাদের এই গার্বেজগুলি তারা বাইরেও ফেলেন, ভিতরেও ফেলেন, কাজে একটা দুর্গন্ধময় অবস্থা। সেটার থেকে আমরা একটা ডিসিশন, কালকে থেকে হয়তো আমরা কাজ শুরু করতে পারবো। ডাস্টবিনকে একটা সুন্দরভাবে প্রতিস্থাপন করবো, যাতে এখানে আবর্জনা রাখা যায় সিস্টেমের মধ্যে। আর বিশেষ করে লেক চৌমুহনী বাজার আমি কমিটিকে বলবো এবং বাজার সঙ্গে যারা ব্যবসায়ীরা অবৈধভাবে তুলে গেছেন তাদেরকে আমরা 3 দিনের মধ্যে নোটিশ দেবো, 7 দিনের মধ্যে যদি না তুলে আমরা কিন্তু বাজার পরিষ্কার করবো। সেক্ষেত্রে কোনো বাধা বা বিপত্তি কিংবা কারোর অন্যায় আবদার আমরা মানব না। তো আমরা সকলের সহযোগিতা চাইছি, ব্যবসায়ীদের সহযোগিতা চাইছি, তাদের ভালোর জন্য আমরা কাজটা করছি। এবং এলাকার লোক এবং যারা দূর দূরান্ত থেকে এই বাজারে অনেকে আসেন ক্রয় করতে, তারা যাতে সুন্দরভাবে বাজার ব্যবহার করতে পারেন সেদিকে নজর রেখে আমরা কাজ করব। তবে অন্যায়ভাবে এখানে মদের ঠেকা আছে, এটা বন্ধ করার জন্য আমি আরক্ষা দপ্তরকে বলবো, বাজার কমিটিকে বলবো সহযোগিতা করার জন্য। আর পাশাপাশি বাজার যাতে সুষ্ঠু সুন্দর পরিচালনা করে সেদিকে লক্ষ্য রাখা উচিত। নয়তো আগরতলা পৌর নিগম আইনগত ব্যবস্থা করা হবে। কারোর উপরে সরকারি জায়গা তাদের মালিকানা নেই, আমাদের পৌর নিগমের দায়িত্ব, সরকারের দায়িত্ব মানুষের নিরাপত্তা দেওয়া, ব্যবসায়ীদের নিরাপত্তা দেওয়া এবং ক্রেতাদের স্বাচ্ছন্দ্য দেখা আমাদের কর্তব্য। সেক্ষেত্রে বাজার কমিটির সঙ্গে প্রয়োজন আলোচনা করবো, কিন্তু বাজার কমিটি ফাইনাল সিদ্ধান্ত নেবে এটা এরকম না। কিন্তু
আমরা দেখলাম রাজধানী আগরতলা বেশ কিছু ব্রিজের উপরে বাজার, যেটা ভারত সমুদ্র রাজ্যে হয়তো দেখা নাও যেতে পারে। এই ব্যাপারে নিগমের কি উদ্যোগ আছে ব্রিজের উপরে বাজার?
এটা আমরা চেষ্টা করছি। আমরা যেমন অভয়নগর ব্রিজের উপর থেকে বাজার সরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে একটা জায়গা দেওয়া হয়েছে। পরবর্তী সময় আমাদের মন্ত্রী বিকাশ দেবের সঙ্গে কথা হয়েছে, আমাদের নিগমের চেষ্টা করছি তাদেরকে যাতে অভয়নগর বাজারের ভিতরে ব্যবস্থা করা হয়। এরকম ড্রগ বেড মিশন থেকে আমরা নোটিশ করি যে মিটিলা বাজারের রাস্তা পরিষ্কার করার জন্য। এরকম বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করেছি যে হঠাৎ করে বাজার বসে যাচ্ছে, এটা একটা ভালো লক্ষণ নয়। সেক্ষেত্রে জনগণ সচেতন হবে। বাজারকে জিনিস কিনে কি আমরা কিনি, আমরা কেন রাস্তার পরে দাঁড়িয়ে নিজের জীবন ঝুঁকি রেখে বাজার করব? আমরা তো বাজার ভিতরে আসতে পারি। এখানে যারা বাজারে ট্যাক্স দেয় বা তৌজি আছে তাদেরও তো দেখা উচিত, তারা তো ব্যবসা করা উচিত। যে ব্যবসায়ীরা যদি রাস্তায় বসে যেত এখানে কে কে আসবে? সেক্ষেত্রে এই ইলেকট্রনিক বাজার বলুন আর যে কোনো বাজার বলুন, বাইরে যারা বাজার বসে তাদেরকে ভিতরে জায়গা করে দিলে তাদেরই সুবিধা হবে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.